ওম শান্তি। কিছু সময় নিজের মন বুদ্ধিকে চারপাশ থেকে সরিয়ে নিয়ে এক মিঠা বাবার স্মরণে স্থিত হয়ে যাই। অনুভব করব আমি এক জ্যোতির্বিন্দু আত্মা। দুই ভ্রুকুটির মাঝখানে আমি এক শান্ত স্বরূপ আত্মা, পবিত্র স্বরূপ আত্মা। এই আত্মিক স্বরূপে স্থিত হয়ে স্মরণ করতে হবে মিঠা বাবার মহাবাক্যকে, যে বাবা জ্ঞানের সাগর, শান্তির সাগর। যে বাবার স্মরণে আত্মা একদম শান্ত এবং সুরক্ষিত থাকে। মিঠে শিব বাবা আমাদের সমানকে মনে করিয়ে, আমাদের গুণকে মনে করিয়ে দিয়ে, আমাদের পুরুষার্থকে তীব্র বানিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছে দিতে চাই। সেই অনুসারে বাবার দেয়া এই গুণ আর সম্মানকে সারা দিন স্মরণে রেখে আমাদের পুরুষার্থ অনেক ভালো করতে হবে। তো চলুন আজ আমরা মিঠে বাবার মহাবাক্যের সাগরে ডুব লাগিয়ে, জ্ঞান সাগরে ডুব লাগিয়ে মিঠা বাবার জ্ঞানরূপী রত্নকে জীবনে শৃঙ্গার করে জীবনকে হীরে তুল্য করে গড়ে তুলি। अपने स्वीट बाप को याद करो तो तुम शतो प्रधान देवता बन जाएंगे। सारा मदार याद की यात्रा पर है। নিজের মিঠা বাবাকে স্মরণ করতে হবে। তো মিঠা বাবাকে স্মরণ করা মানে যে আত্মা বাবাকে স্মরণ করবে সেই আত্মাও মিঠা হয়ে যাবে, অর্থাৎ শতপ্রধান দেবতা হয়ে যাবে। তো সব কিছু নির্ভর করছে বাবার স্মরণের যাত্রার উপরে। जैसे बाप की कोशिश बच्चों की होती है, वैसे किन बच्चों की कोशिश सबको होगी। বাবা সকল বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেছেন, বাবার আকর্ষণ যেমন সমস্ত বাচ্চাদের থাকে, তেমনই কোন বাচ্চাদের আকর্ষণ সকলের হবে। जो फूल बने हैं, जैसे छोटे बच्चे फूल होते हैं, उन्हें विकारों का पता नहीं, तो वह सबको कोशिश करते हैं ना। ऐसे तुम बच्चे भी जब फूल अर्थात पवित्र बन जाएंगे तो सबको कोशिश होगी तुम्हारे में विकारों का कोई भी कांटा नहीं होना चाहिए।
বাবা বাচ্চাদের খুব মিষ্টিভাবে উত্তর দিয়েছেন যে বাচ্চারা ফুল হয়েছে। তো কিভাবে ফুল হয়েছে? তো বাবা উদাহরণও দিয়েছেন যে ছোট বাচ্চারা যেমন ফুল হয়, তারা যেমন বিকারের কিছুই জানে না, তাই তারা সকলকে আকর্ষণ করে, তেমনি তোমরা বাচ্চারাও যখন ফুল হবে অর্থাৎ পবিত্র হয়ে যাবে, অর্থাৎ বাচ্চাদের মধ্যে কোনো বিকারের দুর্গন্ধই থাকবে না, বিকারের কোনো কাঁটা থাকবে না, তখনই সেই সব বাচ্চারা ফুল হতে পারবে, অর্থাৎ সকলকে আকর্ষণ করবে। অর্থাৎ বাবা এখানে বোঝাতে চেয়েছেন সর্বগুণ সম্পন্ন হতে গেলে বা ফুল হতে গেলে জীবন থেকে পাঁচ বিকার রূপী কাঁটাকে বাদ দিতে হবে। তো এটাও বাচ্চাদের নোট করতে হবে, জীবনে সুন্দর পুরুষার্থ করতে গেলে বিকাররূপী কাঁটা জীবন থেকে বাতিল দিতে হবে। আত্মারূপী বাচ্চারা জানে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। নিজের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখতে হবে, পুরুষোত্তম শরীরও দেখতে হবে, আর অনুভব করতে হবে আমরা নূতন দুনিয়ায় সত্যযুগে লক্ষ্মী নারায়ণের বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব, অথবা পুরুষোত্তম হব। পুরুষোত্তম অর্থাৎ অতি উত্তম এই লক্ষ্মী নারায়ণই ছিল। এর জন্য বাবা বাচ্চাদের বলেন যে এই চিন্তন তোমাদের বুদ্ধিতে আসে তো যে আমরা লক্ষ্মী নারায়ণ হতে চলেছি বা সেই বংশাবলীতে যাচ্ছি, তবেই বাচ্চারা সেই অনুসারে পুরুষার্থ করতে পারবে। কারণ স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তাদের ক্লাস সম্বন্ধে বুদ্ধিতে অবশ্যই এই জ্ঞান থাকে যে আমি ব্যারিস্টার অথবা অমুক। এমনই তোমরা যখন এখানে বসো তখনই এই কথা জানো যে আমরা বিষ্ণুর রাজত্বেই যাব। বিষ্ণুর দুই রূপ লক্ষ্মী নারায়ণ অথবা দেবী দেবতা। তোমাদের বুদ্ধি এখন অলৌকিক, আর কোনো মানবের মধ্যে এই কথা রমণ হয় না। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই সব কথা আছে। এ কোনো সাধারণ সৎসঙ্গ নয়। এখানে বসলে তোমরা বুঝতে পারো যে সত্য বাবা, যাকে শিব বাবা বলা হয়, তার সঙ্গেই বসে আছি। তো কত ভাগ্যের বিষয় যে বাচ্চারা পরমাত্মা বাবার সাথে বসে আছে। তো এটা বুদ্ধিতে রেখে বাচ্চাদের পুরুষার্থ করতে হবে। আজ বাবা বলেছেন যে তোমরা এখানে এসেছ পরিবর্তিত হতে, অর্থাৎ এই শরীর পরিবর্তন করেও দেবতার শরীর নিতে। আত্মা বলে যে এ আমাদের তমপ্রধান পুরানো শরীর, এই শরীরের পরিবর্তন করে এমন লক্ষ্মী নারায়ণ তুল্য হতে হবে। আর এটা হচ্ছে আমাদের এম অবজেক্ট। তো বাবা বলেন, দেখো তোমাদের এম অবজেক্ট অর্থাৎ লক্ষ্য কত শ্রেষ্ঠ, কিন্তু এই লক্ষ্য রেখেই তো তোমাদের পুরুষার্থ করতে হবে। पढ़ाने वाला टीचर जरूर पढ़ने वाले स्टूडेंट से होशियार होगा ना। पढ़ाते हैं, अच्छे कर्म सिखलाते हैं, तो जरूर ऊंच होगा ना। পড়ায় যে শিক্ষক তিনি নিশ্চয়ই স্টুডেন্টদের থেকে অনেক হোশিয়ার হবে, তাই না? তিনি পড়ায়, ভালো কর্ম শেখায়, তাহলেই অবশ্যই উচ্চ হবে। তো তোমরা বাচ্চারা জানো যে আমাদের সব থেকে উঁচু ভগবান পড়ায়। তো তাহলে যদি আমরা আত্মিক বাচ্চারা এটা ভালো করে দেখি, তো আমাদের ভাগ্য কত উচ্চ যে স্বয়ং ভগবান এসে আমাদেরকে পড়াচ্ছে মানব থেকে দেবতা বানানোর জন্য। আমরা এই যে পড়া পড়ি তা ভবিষ্যতের নতুন দুনিয়াতে যাওয়ার জন্য। আর কেউ নতুন দুনিয়ার খবরই জানে না। এই কারণে বাবা বারবার বাচ্চাদের মনে করিয়ে দেয় যে তোমাদের বুদ্ধিতে এখন আসে যে এই লক্ষ্মী নারায়ণ নূতন দুনিয়ার মালিক ছিল, তাহলে তা আবার অবশ্যই রিপিট হবে। তো এ থেকে আমরা বুঝতে পারছি এটা কোন সময় চলছে, সঙ্গম যুগ মানে রিপিটের সময় চলছে। আবার তাই বোঝান তোমাদের এই পড়া পড়ে মানব থেকে দেবতা হতে হবে, আর দেবতাদের মধ্যে অবশ্যই নাম্বার অনুসারেই থাকবে। তো দৈবিক রাজধানী তো হয়। এই দেবী দেবতার জন্য অর্থাৎ দেবী দেবতা হওয়ার জন্য সারা দিন পুরুষার্থের মধ্যে কি কি খেয়াল চলতে থাকবে যে আমরা হলাম আত্মা। আমাদের আত্মা যা খুবই পতিত ছিল তা এখন পবিত্র হওয়ার জন্য পবিত্র বাবাকে অর্থাৎ মিঠা বাবাকে স্মরণ করবে। স্মরণের অর্থ বুঝতে হবে। আত্মা তার মিষ্টি বাবাকে স্মরণ করে, আর মিষ্টি বাবা নিজেই বলেন, বাচ্চারা আমাকে স্মরণ করলে তোমরা শতপ্রধান দেবতা হয়ে যাবে। তাহলে আমরা বাচ্চারা এটাও বুঝতে পারছি যে এই স্মরণের যাত্রার উপর নির্ভর করছে সব কিছু, আমাদের দৈবিক জীবন এবং দৈবিক জীবনে কোন পদে প্রতিষ্ঠিত হব সেটাও কিন্তু স্মরণের যাত্রার উপর নির্ভর করছে। বাবা তো অবশ্যই জিজ্ঞাসা করবেন, বাচ্চারা তোমরা কত সময় স্মরণ করো। এই স্মরণ করাতেই মায়ার লড়াই হয়।
এই চার্টটাও সারাদিনে ভালো করে রাখতে হবে যে দেবী দেবতা হতে গেলে, বিকর্মকে বিনাশ করতে গেলে কত সময় বাবাকে স্মরণ করেছি। স্মরণ করলে আমরা নিজেরাই বুঝতে পারবো এটা যাত্রা না লড়াই চলছে। কারণ পরমাত্মার স্মরণে অনেক বিঘ্ন আসে। স্মরণের যাত্রাতে থাকলেই মায়া বিঘ্ন এসে উপস্থিত করে, অর্থাৎ স্মরণ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এক নম্বর তুফান হলো দেহের অভিমান। দেহের অভিমানে আসার ফলে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার সব কিছু চলে আসে। এই কারণে বাবা বলেন বাচ্চাদের ভালো করে চেক করতে হবে। কখনো এক নম্বর দুর্গুণের তুফান চলে আসে, কখনো ক্রোধের, কখনো আবার লোভের। ভালো করে স্মরণের যাত্রায় থাকলে তুফান আসতেই পারে না, আর সারাদিন খুব খুশিতে থাকা যায়। বাবার স্মরণে থাকলে বাচ্চারা মিষ্টি হয়ে যায়, বাবার সমান হয়ে যায়। तुम बच्चे ये भी समझते हो कि हम माया से हार खाते खाते कहाँ तक आकर पहुँचे हैं। बच्चे हिसाब निकालते हैं, कल्प में कितने मास कितने दिन हैं, बुद्धि में आता है ना। বাচ্চারা, তোমরা এই কথা বুঝতে পারো যে আমরা মায়া মায়ার কাছে হার খেতে খেতে কোথায় এসে পৌঁছেছি। তো বাচ্চারা তো হিসাব বের করতেই থাকে, কল্পে কত মাস আর কত দিন থাকে, বুদ্ধিতে তো আসে। যদি কেউ বলে লাখো বছর আয়ু, তাহলে তো কেউ হিসাব করতেই পারে না। বাবা বোঝান যে এই সৃষ্টি চক্র ঘুরতেই থাকে, আর এই সম্পূর্ণ চক্রে আমরা বাচ্চারা কতগুলো জন্মগ্রহণ করেছি, কোন সাম্রাজ্যে যাই, এ তো তোমরা জানো, তাই না? এ সম্পূর্ণ নতুন কথা, নতুন দুনিয়ার জন্য নতুন জ্ঞান। স্বর্গকে নতুন দুনিয়া বলা হয়। তোমরা বলবে যে আমরা এখন মানব, এবার দেবতা তৈরি হচ্ছি। এটাও আমাদের জীবনে খুশির কথা, কারণ এই সৃষ্টিতে দেবপদ হলো অনেক উচ্চ পদ। খুশির কথা এটাও যে আমরা সবথেকে পৃথক আলাদা জ্ঞানকে গ্রহণ করছি। আমাদেরকে যিনি পড়ান মিঠা বাবা, সেই বাবাও কিন্তু সম্পূর্ণ পৃথক এবং বিচিত্র। যে বাবার সাকার চিত্র নেই, তিনি হলেন নিরাকার। আর নাটককে যদি ভালো করে দেখি তাহলে বুঝতে পারি কত সুন্দর পাঠ রাখা রয়েছে বাবার জন্য। বাবা আমাদেরকে কিভাবে পড়াচ্ছেন। এসে বলছেন আমি অমুকের শরীরে আসি, কার শরীরে আসে তাও বলে দেন।
মানব তো দ্বিধার মধ্যে থাকে যে একই শরীরে আসবে কি, কিন্তু এ তো ড্রামা, তাই না? এতে পরিবর্তন হতেই পারে না। এ কথা আমরা বাচ্চারাই জানি, স্মরণ করি আর অন্য আত্মাদেরকে শোনাই। কেন শোনাই? কারণ সেই আত্মারাও আমাদের ভাই ভাই, তো তাদেরও ভাগ্য বানানোর দরকার। আর এই শোনানোর মধ্যে আমাদেরও ভাগ্য লুকিয়ে আছে। আমাদেরকে কিভাবে শিব বাবা পড়ান? আত্মা অবিনাশী এবং অমর। কেবল আমাদের শরীর শেষ হয়ে যায়। আমরা আত্মারা আমাদের পরমপিতা পরমাত্মার থেকে জ্ঞান গ্রহণ করছি। পুরুষার্থের গতি বাড়ানোর জন্য বাবা যে পয়েন্টগুলো দিচ্ছে, যেমন আত্মা অবিনাশী অমর, তো এগুলোকে বুদ্ধিতে বারবার চিন্তনের মননের মধ্যে নিয়ে আসতে হবে, তবেই আমাদের পুরুষার্থের গতি বাড়বে। আমরা রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্ত এবং চুরাশি জন্মের জ্ঞানকে গ্রহণ করছি। আর এই জ্ঞান গ্রহণ কে করে? আত্মা করে। আত্মাই হলো অবিনাশী। সেই কারণে বাবা বলেন, যদি মোহ রাখতে হয় তো অবিনাশী জিনিসের প্রতি রাখো, অর্থাৎ আত্মার প্রতি, নাকি বিনাশী জিনিসের ওপর। কারণ মনুষ্য আত্মা অনেক সময় ধরে বিনাশী জিনিসের ওপর মোহ রেখে এসেছে। জন্য বাবা বলেন যে এখন তোমরা বুঝতে পেরেছ যে আমরা আত্মা, দেহ নয়। দেহের ভানকেও ত্যাগ করতে হবে। এই জন্য বাবা এই কথাও বলেন যে পুরুষার্থের গতি আরও বাড়াতে হলে এই প্র্যাকটিস করা উচিত, আমি আত্মা আজ এই কাজ করছি, আমি আত্মা আজ এই ভাষণ করেছি, আমি আত্মা আজ বাবাকে অনেক স্মরণ করেছি। আর বাবা হলেন সুপ্রিম নলেজফুল। বাচ্চাদের সুন্দর জীবন তৈরি করে দেওয়ার জন্য বাবা বাচ্চাদেরকে কত জ্ঞান দেন। বাবা বলেন, তোমরা মূল বতনের বাসিন্দার, সূক্ষ্ম বতনকেও তোমরা জানো, স্থূল বতনে তোমরা অভিনয় করতে এসেছো। সাধারণ মানবের বুদ্ধিতে তো এইসব কোনো কিছুই নেই। তোমাদের বুদ্ধিতে আছে যে রচয়িতা কে, এই মনুষ্য সৃষ্টির সৃষ্টিকর্তা এমন মহিমা আছে, তাহলে অবশ্যই তিনি কর্তব্য করতে আসেন। तुम जानते हो और कोई मनुष्य नहीं जिसको आत्मा और परमात्मा का याद हो। बाप ही नॉलेज देते हैं कि अपने को आत्मा समझो, तुम अपने को शरीर समझ उल्टे लटक पड़े हो। বাবা বাচ্চাদেরকে বলেন যে তোমরা জানো আর কোনো মানব নেই যাদের আত্মার পরমাত্মার বাবার স্মরণে আছে।
বাবাই এই জ্ঞান দেন যে নিজেকে আত্মা মনে করো। তোমরা নিজেকে শরীর মনে করে উল্টো আটকে গিয়েছ। আত্মা হলো সচ্চিত আনন্দ স্বরূপ। আত্মার সবথেকে বেশি মহিমা। এক বাবাই এক বাবার আত্মার কত মহিমা! তিনি হলেন দুঃখকর্তা সুখকর্তা। তো আমরা বাচ্চারা দুঃখকর্তা সুখকর্তার সন্তান, তো আমাদের কর্তব্য বা কর্ম যেন পরমাত্মা বাবার সমান হয়ে যায়। তো বাবা আমাদের কর্তব্য মনে করিয়ে দিচ্ছেন যে তোমরা দুঃখকর্তা সুখকর্তা, অন্য আত্মার দুঃখকে হরণ করে সুখ দেবে। কেননা আমরা সেই বাবার সন্তান যে বাবা সকল আত্মার দুঃখকে হরণ করে সুখ দান করে, সেটাও আধা কল্পের জন্য। এর জন্য বাবা বলছেন তোমরা অনুভব করো যে আমরা প্রথমে জ্ঞান নিতাম, কিছুই জানতাম না। ছোট ছোট বাচ্চাদের মধ্যে জ্ঞান থাকে না, আর কোনো অপগুণও থাকে না, তাই তাদের মহান আত্মা বলা হয়, কেননা তারা পবিত্র। যত ছোট বাচ্চা ততই এক নম্বর ফুল, অর্থাৎ ছিটে ফোঁটাও অবগুণ তাদের মধ্যে থাকে না বা অবগুণ সম্বন্ধেই কোনো জ্ঞান থাকে না। সেই জন্য ছোট বাচ্চা এক নম্বর ফুল। ঠিক এইভাবেই বাচ্চাদেরকে পুরুষার্থ করতে হবে, অবগুণের সম্বন্ধেও যেন কোনো নলেজ না থাকে, একদম কর্মাতীত অবস্থা। কর্ম আর বিকর্ম কি তারা কিছুই জানে না, তারা ফুলের মতো হয়, তাই তাদের প্রতি আকর্ষণ থাকে। বাবা এসেছেন তোমাদের মতো বাচ্চাদের ফুল তৈরি করতে। তোমাদের মধ্যে কেউ কেউ খুব খারাপ কাঁটাও আছে, পাঁচ বিকারূপী কাঁটা আছে। এই সময় তোমাদের ফুল আর কাঁটার জ্ঞান তো আছে। কাঁটার জঙ্গল হয়, বাবুলের কাঁটা সব থেকে বড় হয়, ওই কাঁটা দিয়ে অনেক জিনিস তৈরি হয়, মানবকে উপহার দেয়া হয়। তো বাবা বোঝান এই সময় অনেক দুঃখ প্রদানকারী মনুষ্য কাঁটা আছে, তাই একে দুঃখের দুনিয়া বলা হয়। এমনও বলা হয় যে বাবা হলেন সুখদাতা আর মায়া রাবণ হল দুঃখদাতা। এরপর সত্যযুগে মায়া থাকবে না, তখন এই সব কোনো কথাও থাকবে না। ড্রামাতে এক পাঠ দুইবার হতে পারে না। বুদ্ধিতে আছে যে সম্পূর্ণ দুনিয়াতে যে অ্যাক্ট চলে সে সবই নতুন। তো তোমরা বাচ্চারা বিচার করো, সত্যযুগ থেকে শুরু করে এখনও পর্যন্ত দিনই পরিবর্তন হয়ে যায়, অ্যাক্টিভিটি পরিবর্তন হয়ে যায়। পাঁচ হাজার বছরের পুরো অ্যাক্টিভিটি রেকর্ডের আত্মার মধ্যেই ভরা আছে, তার আর পরিবর্তন হতে পারে না। প্রতিটি আত্মার মধ্যে তার পাঠ ভরা থাকে। এই একটি কথা কেউ বুঝতে পারে না। এখন তোমরা আদি, মধ্য এবং অন্তকে জানো। এ তো স্কুল, তাই না? सुखधाम में चलने के लिए सुखदाई बनना है, सबके दुख हर कर सुख देना है, कभी भी दुखदाई कांटा नहीं बनना है। সুখধামে যাওয়ার জন্য সুখদায়ী হতে হবে, সকলের দুঃখ হরণ করে সুখদান করতে হবে, কখনোই দুঃখদায়ী কাঁটা হবে না। इस विनाशी शरीर में आत्मा ही मोस्ट वैल्यूएबल है, वही अमर अविनाशी है, इसलिए अविनाशी चीज से प्यार रखना है, देह का भान मिटा देना है। এই বিনাশী শরীরে আত্মাই অতি মূল্যবান, আত্মাই অমর অবিনাশী, তাই অবিনাশী জিনিসের প্রতি প্রেম রাখতে হবে, দেহভাব দূর করতে হবে। अपने अनादि आदि स्वरूप की स्मृति से निर्बंधन बनने और बनाने वाले मर्जीवा भव। जैसे बाप लोन लेता है, बंधन में नहीं आता, ऐसे आप मर्जीवा जन्म वाले बच्चे शरीर के संस्कारों के स्वभाव के बंधनों से मुक्त बनो। जब चाहे जैसे चाहे वैसे संस्कार अपने बना लो। নিজের অনাদি আদি স্বরূপের স্মৃতির মাধ্যমে নির্বন্ধন হয়ে আর অন্যদেরকেও নির্বন্ধন বানিয়ে মর্জিবা হতে হবে। যেরকম বাবা লোন নেন, বন্ধনে আসে না, অর্থাৎ ব্রহ্মা বাবার শরীরকে লোন হিসাবে নিয়েছে, কিন্তু সেই শরীরের বন্ধনে বাবা কখনো আসেনি। সেই রকম বাচ্চাদেরকেও মর্জিবা জন্ম নিতে হবে। বাচ্চারা শরীরের সংস্কারে স্বভাবের বন্ধন থেকে মুক্ত হতে হবে। যখন চাও সেই রকম সেই রকম সংস্কার নিজের বানিয়ে নাও। যেরকম বাবা হলেন নির্বন্ধন, এই রকম নির্বন্ধন হও। মূল বতনের স্থিতিতে স্থির হয়ে তারপর নিচে এসো। নিজের অনাদি আদি স্বরূপের স্মৃতিতে থাকো, নিজেকে অবতীর্ণ আত্মা মনে করে কর্ম করো, তাহলে অন্যরাও তোমাকে ফলো করবে।
याद के वृत्ति से वायुमंडल को পাওয়ারফুল বানানা यही মনসা সেবা है। স্মরণের বৃত্তির মাধ্যমে বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো মনসা সেবা। বন্ধন মুখ থেকে জীবনমুক্ত স্থিতির অনুভবও করতে হবে। যতক্ষণ কোনো প্রকারের আসক্তি থাকে, সেটা সংকল্পের রূপেই হোক বা সম্বন্ধের রূপেই হোক, সম্পর্কের রূপে হোক বা নিজের কোনো বিশেষ গুণের প্রতি হোক, যে কোনো আসক্তি বন্ধনযুক্ত করে দেবে। সেই আসক্তি অশরীরী হতে দেবে না, আর সে বিশ্ব কল্যাণকারীও হতে পারবে না। এই জন্য প্রথমে নিজের আসক্ত মুক্ত হতে হবে, তারপর বিশ্বকে মুক্তি বা জীবন মুক্তির উত্তরাধিকারী দিতে পারবে। তো আত্মিক মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, মিঠে বাবার অনমোল মহাবাক্য থেকে আমাদের কর্তব্যগুলোকে বুঝে নিতে হবে, তবেই স্বর্ণিম দুনিয়ার মহারাজা মহারানী হতে পারবে। এর জন্য বাবা বিশেষ করে বলেছেন, সুখধামের জন্য, সুখধামে যাওয়ার জন্য সুখদায়ী হতে হবে, অন্য আত্মাকে সুখ দিতে হবে, এটা কর্তব্য। আর সকল আত্মাকে দুঃখ থেকে মুক্ত করতে হবে, অর্থাৎ সকল আত্মার দুঃখকে হরণ করতে হবে। আর এই যে বিনাশী শরীর, এর মধ্যে আত্মাই যে মূল্যবান, অমর, বিনাশী কে বারবার স্মৃতিতে নিয়ে আসতে হবে আর দেহের ভান থেকে দূরে থাকতে হবে। নিজের অনাদি আদি স্বরূপের স্মৃতির মাধ্যমে নির্বন্ধন হতে হবে। নিজের ভাবনা যত সুন্দর হবে, তারই আধারে বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানাতে পারবে। আর বন্ধন মুক্ত হতে গেলে জীবনমুক্ত স্থিতি গড়ার জন্য সমস্ত রকমের যে আসুরি আসক্তি আছে, ইচ্ছা আছে, সেগুলো থেকে মুক্ত হতে হবে, অর্থাৎ সেই আসক্তিগুলো জীবন থেকে বিদায় দিতে হবে। আর পাঁচ বিকারূপী কাঁটাকে জীবন থেকে একদম বিদায় দিয়ে দিতে হবে। তো এই মতিগুলোকে মাথায় রেখে, স্মৃতিতে রেখে আজকের দিনের পুরুষার্থ অনেক ভালো করে করতে হবে। ওম শান্তি।